Mizanur Rahman Azhari উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ।
যাক, অবশেষে আজহারী হুজুরের স্বপ্নের মানুষকে খুঁজে পেলাম, যিনি দিনের বেলা আজহারী হুজুরকে স্বপ্নে দেখে।
Mizanur Rahman Azhari উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন।
বলেন কি, হুজুর আপনাকে ভালোবাসে?
সব মিশে কথা।
বাহ, ভালোই তো। তবে আপা অনুমতি দিলে আমার বড় মুখ আপনাকে একটা ছোট কথা কইতাম।
अच्छा, ठीक है।
আমি না অনেক ভাইবা চিন্তা দেখছি, আপনার সাথে আজহারী হুজুর না, আপনার সাথে জনি সিংরে ভালো মানাইব। ইয়া হাবিবি।
যে আমার যে বর হবে অবশ্যই নামাজি হতে হবে।
কাজ করে আবাসিক হোটেলে আর পাত্র চাই নামাজি। বাহ, ভালোই তো। এই না হলো বাঙালি।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজব্যান্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বুবুজান দিন রাত আবাসিক হোটেলে কাজ করার পরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আসলে উনি তো মানুষ না, উনি ফেরেশতা, জান্নাত থেকে পালিয়ে এসেছে। তো আফা, আপনার কি শুধু আজহারী হুজুরকে ভালো লাগে, আর কোনো হাফেজ সাহেব আর কোনো হুজুর টুজুরকে ভালো লাগে না?
তারপরে যদি কাউকে ভালো লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব।
একটু আগে না কইলেন Mizanur Rahman Azhari আপনার স্বপ্নের পুরুষ, এখন তো আবার কইতেছেন নাজমুস সাকিবরে আপনার ভালো লাগে। আপনি তো দেখি তেরো বাতারি। এমনিতে আপনার সাথে কোনো হুজুর, কোনো হাফেজ সাহেব প্রেম টেম করতে চায় না যে আপনি তো অনেক সুন্দর, আমি আপনার সাথে প্রেম করতে চাই, আমি আপনাকে ভালোবাসি, এ ধরনের কথাটা তো বলে না।
নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ। তো উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন।
বাহ, ভালোই তো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো আমার একটু বলেন না, কে সে ভাগ্যবান হাফেজ সাহেব, কে সে ভাগ্যবান হুজুর যে আপনাকে ভালোবাসতে চায়?
তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করব ততই আমরা আরো বেশি আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব।
আচ্ছা আপা, আমি তো উজু স্যার আপনার এই ভিডিও দেখে ফেলছি, এখন কি আমার কোনো পাপ হবে?
না।
একজন আল্লাহওয়ালা ব্যক্তির ভিডিও আমি উজু ছাড়া দেখে ফেলছি, এখন আমি না টেনশনে আছি।
অনেক স্মার্ট, ভাল লাগলো ব্যাপারটা।
জি, আপনারে কইতে পাইরে আমারও ভাল লাগছে।